হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আগের ভিডিওতে আমি এই সম্পর্কে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এবং সেখানে একজন আমাকে কমেন্ট করেছো যে অঙ্কটা ভুল হয়েছে, তার জন্য আজকে আমি একদম কীভাবে ম্যাথটা করেছি এবং AM কেন করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। যে তো প্রথমে আমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবে আমাদের কোয়েশ্চেন দেওয়া থাকবে। তো কোয়েশ্চেন যখন দেওয়া থাকবে তখন আমাদের প্রথম কাজ কী হবে? তো সর্বপ্রথম আমাদের কাজ হবে আমাদের ঠিক এই রকম একটা ছক টেনে নেওয়া। কেমন? প্রথমে আমরা লম্বা লম্বা লাইন টানবো 7টা। কটা? 7টা। 1 2 3 4 5 6 7। ওকে, আচ্ছা, এবার আমরা আড়াআড়িভাবে লাইন টানবো কটা, এটা নির্ভর করছে তোমাকে কটা সংখ্যা দেওয়া হবে তার উপর, মানে তোমাকে কটা স্কোর দেওয়া হবে তার উপর। তোমাকে যদি 3টে স্কোর দেয় সেক্ষেত্রে তুমি 3টে লাইন টানবে, বা তোমাকে যদি 4টে দেয়, 5টা দেয়, যতগুলো স্কোর দেবে সেই অনুযায়ী তুমি লাইন টানবে। তো এখানে আমি টোটাল 11টা স্কোর নিয়েছি। তো যেহেতু আমি এখানে টোটাল 11টা স্কোর নিয়েছি তাই আমি আড়াআড়িভাবে 11টা লাইন টেনেছি। ওকে, আচ্ছা, তো এবার চলো আমরা জেনে নেব যে কোথায় কি বসাবো আর কেন বসাবো, সেগুলো কিভাবে বার করব। আচ্ছা, তো প্রথমে আমাদের কি বসাতে হবে? শ্রেণী বিভাগ, যেটাকে ইংলিশে বলা হচ্ছে স্কোর। এক্ষেত্রে কিন্তু আমাদের বাংলা ইংলিশ দুটোকেই জেনে রাখা দরকার, কারণ কোথাও স্কোর চাওয়া হয় আবার কোথাও শ্রেণী বিভাগ, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে। তাই প্রথমে আমাদের কী করতে হবে? প্রথমে আমাদের স্কোরগুলো লিখে নিতে হবে। তো দেখো এখানে তোমাদের কোয়েশ্চেনে দেওয়াই থাকবে, তো তোমাদের কোয়েশ্চেনে দেওয়াই থাকবে স্কোরগুলো, সেগুলো আগে লিখে নেবে। তারপর কি করতে হবে? তারপর তোমরা লিখবে শ্রেণী সীমানা। কি লিখবে? শ্রেণী সীমানা। ওকে, আচ্ছা, তারপর লিখবে মধ্যমান। ওকে, আচ্ছা, তারপর লিখবে হচ্ছে পরিসংখ্যা। পরিসংখ্যাটা তোমাদের দেয়া থাকবে, এটা লিখবে এইখানে। শ্রেণী বিভাগ আর পরিসংখ্যার মাঝে দুটো ঘর এক্সট্রা থাকবে। আচ্ছা, এরপরে আরও 3টে ঘর আমরা নিয়ে নেব। কি কি? একটা হচ্ছে ক্রমপুঞ্জি পরিসংখ্যা, আর একটা হচ্ছে বিচ্যুতি, আর একটা হচ্ছে তোমার এই যে পরিসংখ্যা আর এই যে বিচ্যুতি, এই দুটোকে ইন্টু করে এখানে গুণ করতে হবে। ওকে, আচ্ছা, তো এই হলে আমাদের টোটাল 7টি ঘর। প্রতিটা ঘর এবার আমরা কিভাবে কমপ্লিট করব? তো দেখো এগুলো আমরা ঠিক যেভাবে দেয়া রয়েছে আমরা ঠিক সেইভাবে টুকে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে? শ্রেণীর সীমানা। শ্রেণীর সীমানা আমরা কিভাবে বের করব? তো এখানে কত রয়েছে? এখানে রয়েছে 0 আর এখানে রয়েছে 9। এই যে 0 আর এই যে 9, এখানে আমি 5 5 করে দেব। 0-র সঙ্গে আমি 0.5 দেব এবং 9-এর সঙ্গে আমি 0.5 দেব। কেমন? ঠিক এইভাবে। দেখো 0 দশমিক বা 0.5 আর হচ্ছে 9.5। ঠিক এইভাবে আমি পরপর লিখে যাব। মজার ব্যাপার হচ্ছে তোমরা যখন এই যে সংখ্যাটা পাবে এটাই আবার এখানে বসবে, এটাই আবার এখানে বসবে, এইভাবে পরপর বসে যাবে। এটা হচ্ছে এর নিয়ম। যেমন ধরো, আচ্ছা এবার চলে যাই আমরা এখানে। এখানে কত রয়েছে? এখানে রয়েছে 10, এখানে রয়েছে 19। তো আমরা কি জেনেছি যে এখানে যে সংখ্যাটা থাকবে সেটাই এখানে বসবে। তো আমরা চোখ বন্ধ করে ঠিক এটাই করব। কত করবে এখানে? 9.5 থেকে 19.5, মানে আমরা 10 সংখ্যাকে মনে মনে নেব, নিয়ে মানে আমরা এই যে 0 10 রয়েছে এখান থেকে আমরা মনে মনে 1 বাদ দেব এবং সেই একটাকে আমরা সমান ভাগে ভাগ করব দুটো সংখ্যার সঙ্গে। ওকে, ঠিক এইভাবেই আমি প্রতিটা সংখ্যা লিখে নেব। তো এইভাবে আমরা কী বার করব? শ্রেণী সীমানা। ওকে, আর দেখো এবার আমরা কী বার করব? মধ্যমান। তো মধ্যমানে কি? মধ্যমানে মাঝখান, তাই তো? তো মাঝখানের যে মান সেই মানটা আমরা বার করব। ওকে, তো তাহলে কার মাঝখানের মান বার করব? এই দুটোর যে মাঝখানের মান রয়েছে, এই যে 0 থেকে 9 এদের মাঝখানে যে মানটা রয়েছে, 10 থেকে 19-এর যে মাঝখানের মানটা রয়েছে, 20 থেকে 29-এর যে মাঝখানে যে মানটা রয়েছে ওটাকে আমরা বার করব। কিভাবে বের করব? এই দেখো এখানে যে 0 রয়েছে আর এখানে যে 9 রয়েছে, এই যে দুটো সংখ্যাকে আমরা প্রথমে কি করব? দুটো সংখ্যাকে প্রথমে আমরা যোগ করে দেব। তো যদি আমরা 9-এর সঙ্গে 0 যোগ করি উত্তর কত হবে? 9 হবে। তবে এবার কি করব? সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। কত দিয়ে? 2 দিয়ে। ওকে, তাহলে এখানে 9কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে উত্তর কত হবে? তো তাহলে এটা হয়ে গেল আমাদের কি? মধ্যমান। ঠিক আছে, তো এইভাবে আমরা কি করব? প্রতিটার মধ্যমান বের করব। আচ্ছা, 10-এ যদি মধ্যমান বের করি কীভাবে বের করবে? তাহলে 10 আর 9 যদি যোগ করি কত হচ্ছে? 9 বসে গেল 2, 29। এটাকে আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব। তাহলে কত হচ্ছে? 2 একে 2 হলো, আচ্ছা 8, তাই তো 9, 9 আছে, তাহলে 4 দুগুণে 4 দুয়ে কত হচ্ছে? 8। এখানে যদি আমরা পয়েন্ট নিই তাহলে পয়েন্টের জন্য আমরা 0 নিলাম। এবার হয়তো এখানে কত হচ্ছে? 10 রয়েছে, তাহলে 5 দুয়ে কত? 10। তাহলে আমরা এখানে উত্তর কত পেয়েছি? 14.5। এইভাবে করে আমরা প্রতিটা এই যে শ্রেণীবিভাগের যে সংখ্যাগুলো রয়েছে প্রতিটা সংখ্যাকে যোগ করব এবং যোগ করার পরে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করে যে উত্তরটা বেরোবে সেটা আমরা এখানে বসিয়ে দেব। ওকে, আচ্ছা তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা মান বসিয়ে নিয়েছি। আচ্ছা, তোমরাও ঠিক এইভাবে প্রতিটা মান বসিয়ে নেবে। আচ্ছা, এবার আমরা কি জানবো? এবার আমরা জানবো ক্রমপুঞ্জিত পরিসংখ্যা, এটা কি? আচ্ছা, এখানে আমরা কি করব? এখানে আমরা কিছুই করব না। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যোগ। প্রতিটা সংখ্যা আমাদের যোগ করতে হবে। কোন প্রতিটা সংখ্যা?
এখানে আমরা যোগ করব হচ্ছে এই যে পরিসংখ্যাগুলো রয়েছে এই পরিসংখ্যাগুলোকে আমরা যোগ করব। কিভাবে যোগ করব? দেখো প্রথম ঘরে যে রয়েছে 6, এর সঙ্গে আমরা যোগ করার কিছু পাচ্ছি না, তাই আমরা কি বসাবো? 6কে 6-এর জায়গায় বসিয়ে দেবো। এবার এই ঘরে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে এখানে যে সংখ্যাটা থাকবে, মানে এই ঘরের যে পরের সংখ্যাটা থাকবে তার সঙ্গে যোগ হবে। তাহলে দেখো 6 আর 8-এ যদি আমরা যোগ করি কত হচ্ছে? 14, তাই তো? তাহলে এখানে বসে দেবো আমরা 14। আচ্ছা, এবার 14 আর 10-এ যদি আমরা যোগ করি, মানে এই কোনাকুনি আমাদের যোগ করতে হবে। যদি আমরা এইভাবে কোনাকুনি যোগ করি, তো আমরা যদি কোনাকুনি যোগ করি, যোগ করে আমাদের যা উত্তর হবে সেটাই এখানে বসে যাবে। তাহলে 14 আর 10-এ কত হচ্ছে? 24। এইভাবেই আমরা প্রতিটা বসিয়ে দেব। তো এতটুকু বসে গেল। আচ্ছা, এই যোগ করে দেব। কি করব? যোগ করে। আচ্ছা, এগুলোর তো কাজ হলো। এবার এখানে এই যে সংখ্যাটা বসে আছে এই সংখ্যার একটা কাজ আছে। কাজটা কি? এখানে আমরা যোগ করব। কি যোগ করব? এই যে পরিসংখ্যাগুলো রয়েছে এগুলোকে আমরা আগে যোগ করে দেব। এগুলোকে আমরা যোগ করি, উত্তর আমরা কত পাচ্ছি? 62, 162 আমরা পেয়ে যাচ্ছি, তাই তো? এখানে এই যে স্কোরগুলো আমাদের রয়েছে এগুলো আমাদের কি রয়েছে? বিজোড়। কটা ছিল? 11টা ঘর। এই যে 11টা ঘরগুলো রয়েছে এই 11টা ঘরকে আমরা দুটো সমান ভাগে ভাগ করব। তো যদি আমরা দুটোকে সমান ভাগে ভাগ করি সেক্ষেত্রে কী হবে? এদিকে 5টা ওদিকে 5টা, 10টা, আর মাঝখানে যেটা থাকবে সেটাকেই আমরা মধ্যমান বা আমাদের কি বলে এটাকে গড় বলে আমরা চুজ করব বা AM বলে আমরা ধরে নেব। তো দেখো এখানে আমরা মধ্যমান কোনটা ধরতে পারি? 1 2 3 4 5 6। তো যেহেতু এখানে 6 এসে 30 মিলছে, তাই আমরা কি করব, এখানে আমরা 30টাকে আমরা কি করব, AM ধরে নেব। কি ধরবো আমরা? AM। তো এই মাঝখানটি আমরা কি করব, একটা শূন্য দিয়ে দেবো। কি দেবো? শূন্য। তো আমরা কোথায় শূন্য বসালাম? বিচ্যুতির জায়গায়। কি বসালাম আমরা? শূন্য বসিয়েছি। কেন বসালাম? কারণ এদিকে আমাদের 5টা রাখতে হবে, ওদিকে আমাদের 5টা রাখতে হবে, দুটো মোটামুটি সমান ভাগে ভাগ রাখতে হবে। ওকে, আচ্ছা এবার আমরা কি করব? এবার আমরা যেটা করব, দেখো এখানে প্রতিটা সংখ্যা যত উঁচু দিকে যাচ্ছে তত ছোট হচ্ছে, আর এদিকে সংখ্যাগুলো যত নিচের দিকে যাচ্ছে তত কি হচ্ছে, বড় হচ্ছে। তাই আমরা কি করব, এখানে -1 -2 -3 -4 -5। ওকে, আচ্ছা কেন আমরা মাইনাস করলাম? কারণ যত উপর দিকে উঠছে সংখ্যাগুলো তত কি হচ্ছে, তত ছোট হচ্ছে, তাই আমরা মাইনাস করে দিলাম। আচ্ছা এবার দেখো এখানে আমরা কি করব, এখানে সেম 1 2 লিখবো কিন্তু প্লাসে, +1 +2 +3 +4 +5। আচ্ছা প্লাস কেন আমরা এখানে লিখলাম? কারণ উপরের থেকে যে সংখ্যাগুলো এখানে রয়েছে সেই সংখ্যাগুলো বড়, তাই আমরা কি করেছি, এখানে প্লাস লিখেছি, ওখানে মাইনাস লিখেছি। ওকে, আচ্ছা এবার আমরা কি করব? তো দেখ এবার আমরা কি করব, আমাদের সর্বশেষ যে ঘরটা রয়েছে অর্থাৎ পরিসংখ্যা আর বিচ্যুতির যে গুণফল সেটা নিয়ে সেটা আমরা পূরণ করব। কিভাবে পূরণ করব? দেখো এখানে উপরে কি লেখা আছে, পরিসংখ্যা আর বিচ্যুতির গুণফল, ঠিক সেটাই আমরা করব। কি করব দেখো এখানে কত রয়েছে 5, আর এখানে কত রয়েছে পরিসংখ্যার জায়গায় এখানে 6 রয়েছে, আর এখানে বিচ্যুতির জায়গায় 5 রয়েছে। তো এই দুটোকে আমরা গুণ করে যেই উত্তরটা পাবো সেটাই বসিয়ে দেবো এই ঘরটায়। বোঝা গেল? তো দেখো 5 আর 6 যদি আমরা গুণ করি তাহলে 5 6 কত 30, তাই তো? তাহলে 30 এখানে বসে গেল। আচ্ছা 8 আর 4 যদি আমরা গুণ করি তাহলে কত হবে, 4 8 কত 32, তাই তো? তাহলে 32 এখানে বসে গেল। 10 আর 3 যদি আমরা গুণ করি কত হবে, 3 10 30। আচ্ছা 15 দুগুণে কত হবে 30। আচ্ছা এবার এই যে 30 থেকে 25 পর্যন্ত যে যতগুলো সংখ্যা রয়েছে প্রতিটা সংখ্যা আমরা কি করব, যোগ করব। যদি আমরা এটাকে যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর কত পাবো? তো সেক্ষেত্রে আমরা উত্তর পাবো কত, 147। মাইনাস আছে তাই আমরা এখানে মাইনাস করে দেবো। আচ্ছা এবার 0 থেকে 0, 0-র ঘরটা ছেড়ে এখান থেকে এখান পর্যন্ত যদি আমরা যোগ করি তো সেক্ষেত্রে আমরা উত্তর কত পাবো? উত্তর পাবো হচ্ছে 100 কত, 162 প্লাস, ঠিক আছে, ওটা মাইনাস এটা প্লাস। এবার তো এই দুটো যে সংখ্যা আমরা পেয়েছি এই দুটো সংখ্যাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করে উত্তর আমরা কত পাবো, 15। তো এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখব এটা সমান কত হচ্ছে 15। তো এটা সমান আমরা কত পেয়েছি, এটা সমান আমরা পেলাম 15। এটার নাম আমি খালি ভুলে যাই, এই যে এটাকে আমি কি বলি, এটার নাম আমি খালি শুধু ভুলে যাই। তো এটা আর এফ এক্স এটার সমান সমান আমরা কত পাচ্ছি, এটা সমান সমান আমরা পাচ্ছি 15। মনে রাখবে এটা আমরা 15 উত্তর পেয়েছি। ওকে, আচ্ছা তো দেখো এখানে আমি গড়ের সূত্র অলরেডি লিখে নিয়েছি। আচ্ছা তো গড়ের সূত্র আমি এখানে লিখে নিয়েছি এবং দেখো এখানে আমি এখানে এন লিখেছি। এন মানে হচ্ছে মোট, মানে টোটাল স্কোর বা টোটাল মোট নাম্বার, মানে এটাকে পুরোটা যোগ করবো, যোগ করে যে সংখ্যাটা পাবো সেটাই আমি এখানে বসিয়ে দিয়েছি। আচ্ছা তো দেখো এখানে আমি এখানে বসিয়ে দেওয়ার পরে এবার আমি কি করেছি, গড়ের সূত্র লিখে নিয়েছি। তো গড়ের অঙ্কটা তো তোমরা আগেই করেছো, তো সেই অঙ্কটা আমি এখানে করব। আচ্ছা এবার তোমাদের মনে হতে পারে এটা কোথা থেকে এলো বা এটা আমরা কিভাবে লিখব। দেখো এ আমি ধরেছি এই সংখ্যাটাকে, কেন ধরেছি? আমি তো চাইলেই এই সংখ্যাগুলো ধরতে পারতাম, কেন আমি এটাকে ধরলাম? এটাকে ধরার কারণ হচ্ছে এ মানে হচ্ছে কি অ্যাসোমেট, অ্যাসোমেট মানে হচ্ছে অ্যাসোমেট মানে কি কল্পিত, তাই তো? দেখো এটাকে আমরা কি ধরে নিয়েছি, এটাকে আমি ধরে নিয়েছি এ বা এ এম। তো এটাই হচ্ছে আমাদের এ বা এ এম বা অ্যাসোমেন্ট। ওকে, আচ্ছা তো এই সংখ্যাটাকে আমি ধরে নিয়েছি। এটা দেখো তোমরা খেয়াল করলে বুঝবে, এটা আমি দিয়ে যে মাঝখানের মানটা 0 ধরেছিলাম সেই মাঝখানের ঘরটা থেকেই আমি এটা ধরেছি। তো মজার ব্যাপার হচ্ছে তোমাদের এখান থেকে প্রতিটা সংখ্যা কিন্তু কাজে লাগে।
তো দেখো এবার যদি আমি এখানে সূত্রে ফেলি তাহলে আমি কি পাবো, এ সমান কত পাচ্ছি 54.5, তাই তো, প্লাস আচ্ছা এখানে এইটার নাম আমি শুধু ভুলে যাই, এটা এ এফ আর কি এটা এক্স, তাই তো। এটা সমান আমরা কত পেয়েছিলাম 15 বাই এখানে কত এন সমান কত পেয়েছি, এন সমান হচ্ছে 62 ইন্টু I. এবার তোমাদের মনে হতে পারে যে এই আই সমান কত, আইটা হচ্ছে এই যে এদের মধ্যে যে দূরত্বটা রয়েছে, মানে এদের মধ্যে যে ব্যবধানটা রয়েছে, মানে 49 থেকে 59, এই যে ব্যবধানটা এটা কত হচ্ছে, এটা ব্যবধান হচ্ছে কত 10, তাই তো। এই 10টাই এই ব্যবধানটাকে এখানে কি বলা হচ্ছে আই, কি বলা হচ্ছে আই, বোঝা গেল? তাহলে এখানে আমরা ব্যবধান কত পেয়েছি 10, তাই তো। তো এখানে আমরা ব্যবধান পেয়ে গেছি 10 প্লাস 15, এখানে আমাদের প্লাসটা লিখে নিতে হবে। আচ্ছা এবার আমরা কী কী করবো, যেমন বসে গেল কি বলে এটাকে, এই সংখ্যাটাকে আমরা বসিয়ে দিলাম দেন। আচ্ছা তো এবার যদি আমরা এটাকে পুরোটাকে কাটাকুটি করি তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর কত পাবো, যদি এটাকে আমরা কাটাকুটি করি সেক্ষেত্রে আমরা পাবো 0.94, তাই তো। তো সেটাই দেখো এখানে লিখে দিয়েছি। এবার এটাকে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাবো, তো 55.34। দেখো এখানে উত্তর দেওয়াই রয়েছে, আমি জাস্ট তোমাদের জাস্ট বুঝিয়ে বলে দিচ্ছি, ওকে। তো এটা হয়ে গেল তোমাদের কি, এটা হয়ে গেল তোমাদের গড়। তো এটা হয়ে যাচ্ছে তোমাদের কি গড়, বোঝা গেল? আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি আমাদের মধ্যমা, মধ্যমা বা মিডিয়াম। তো মধ্যমান বা মিডিয়াম এটা এবার আমরা জানবো। তো দেখো এবার আমি তোমাদের এখানে লিখে নিয়েছি মধ্যমানের সূত্র। মধ্যমানের অঙ্কটা কীভাবে করবে তো তোমরা এখানে ভালো করে দেখে নাও মধ্যমানের অঙ্কটা। তো দেখো এখানে সূত্র দেওয়া রয়েছে এল প্লাস সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে এন বাই টু, তারপরে হচ্ছে মাইনাস, তারপরে হচ্ছে F by F M second bracket এবং তারপর হচ্ছে গুণ আই। তো দেখো এখানে এন ওয়াই এগুলো তো আমরা বুঝেছি, কিন্তু এই এলটা কোনটা? তো দেখো এলটা দেখো এখানে তোমরা লক্ষ্য করো, এখানে এই যে সংখ্যাটা রয়েছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা এখানে ধরা হয়েছে এল। কি ধরা হয়েছে? এল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের এল। এল এর পুরো ফর্মটা ঠিক আমার মনে নেই, কিন্তু এটা হয়ে যাচ্ছে আমাদের এল। তো এটার একটাই সংখ্যা ধরা হয়েছে, দুটো সংখ্যা কিন্তু ধরা হয়নি। তাহলে যদি আমরা এটা সংখ্যাটা ধরি তাহলে এল, এল সমান কত হচ্ছে, এল সমান 49.5 প্লাস আচ্ছা এন বাই কত এখানে 2। তো এন বাই টু, এন বাই আমরা এখানে এন বাই টু যদি এটাকে এই যে এন বাই টু, তার মানে আমরা কত পাবো, 162কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি, তাহলে কত 8 দুগুণে 16, 8 একে 8, তাই তো? তাহলে 81। ডাইরেক্ট আমি এখানে 81 করে দিলাম এবং তার সঙ্গে এখানে এফ সমান এফটা কীভাবে পাবে, তাই তো? এফটা আমরা কীভাবে পাবো? এই যে 30 পর্যন্ত সংখ্যা রয়েছে, তা 30টাকে বাদ দিয়ে বাকি উপর থেকে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর যে যোগফল সেটাই হয়ে যাচ্ছে আমাদের কি, সেটাই হয়ে যাচ্ছে আমাদের এফ। যোগফল কত হবে, কত? 64। তো দেখো এখানে সেটাই এখানে বসিয়ে দিচ্ছি। তো যোগফল কত? যোগফল হচ্ছে এখানে 64। এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের এফ। তো 64 এখানে বসে গেল বাই এফ আর এম, তাই তো? তো বাই হচ্ছে এফ এম, এফ এম সমান কত হচ্ছে, এফ এম সমান হচ্ছে কত, 30, তাই তো? তো এফ এম সমান হচ্ছে কত, 30। তো আর তার সঙ্গে হচ্ছে ইন্টু I সমান আমরা কত জেনেছি, আই সমান 10। এইভাবে আমি কি করেছি, সাজিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, এটাকে আমরা কাটাকুটি করে যেটা হবে সেটা বসিয়ে দেবো। তো 5949.5 প্লাস যদি এটাকে আমরা কাটাকুটি করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি, পাচ্ছি 5.57। আচ্ছা, এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি, কত পাচ্ছি 5517। তো এটা আমরা কি পেয়ে গেলাম, এটা আমরা পেয়ে গেলাম মধ্যমা। তো খুব সহজেই দেখো আমরা মধ্যমা বের করে ফেলতে পারলাম। আচ্ছা, এবার আমরা চলে যাবো আমাদের ভুমিষ্ঠক, এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে আমাদের ভুমিষ্ঠক দিয়ে আমাদের অঙ্কটা শেষ হবে। আর ভুমিষ্ঠক হচ্ছে সবচাইতে সহজ অঙ্ক এবং সবচাইতে কঠিন অঙ্ক। কেন আমি কঠিন বলছি, আর সহজ তোমাদের খুব ইজিলি মনে হবে, এবং কঠিন আমি কেন বলছি সেটাও তোমরা বুঝবে। তো দেখো ভূমিষ্ঠকের যে সূত্রটা রয়েছে, সূত্রটা কি বলেছে এখানে দেখো, বলছে এখানে 3 গুণ মানে 3 গুণ মিডিয়াম, মিডিয়াম মানে হচ্ছে এটা, আর কি বলছে মাইনাস 2 গুণ মিড। তো মিড আর মিডিয়াম দুটোকে গুণ করতে বলছে, তাহলে আমরা ঠিক সেইভাবে বসিয়ে দেবো। তাহলে 3 গুণ কি পেয়েছি, মিডিয়াম, মিডিয়াম আমরা এখানে কত পেয়েছি, উত্তর কত পেয়েছি 55.17 মাইনাস, আচ্ছা এবার কি বলছে এখানে মাইনাস, এখানে বলছে যে 2 ইন্টু কী বলছে মেন কত ছিল আমাদের, মেন হচ্ছে 55, এখানে কত রয়েছে 0.43। আচ্ছা এবার যদি আমরা এটাকে গুণ করে দিই তাহলে আমরা কত পাবো, তাই 4 এই 51 মাইনাস 110। এবার যদি এটাকে আমরা গুণ করি, মাইনাস করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাবে 54.56, তাই তো? এটাই আমরা পাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই হয়ে গেল আমাদের কি উত্তর। তো দেখো তাহলে আমাদের সবচাইতে বেশি কোনটা কাজে লাগছে, সবথেকে বেশি লাগছে চার্ট। তো এই চার্টটা আমাদের আগে করতে হবে। চার্টটা করা জানলে, চার্টটা যদি আমরা সঠিকভাবে কমপ্লিট করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু তিনটে ম্যাথই আমরা খুব ইজিলি করে ফেলতে পারি। তো দেখো এখানে আমরা যে তিনটে ম্যাথ করলাম তার মধ্যে ভূমিষ্ঠকের এখানে সূত্রের কিন্তু কোনো ব্যাপার নয়। ব্যাপার কি, ভুমিষ্ঠক করতে গেলে যে তিনটি কাজ করতে হবে সেটা কি কি, প্রথম তোমাকে চার্ট তৈরি করতে হবে, দ্বিতীয়ত তোমাকে গড়, দ্বিতীয় হচ্ছে কি তোমাকে প্রথমে গড় তারপর হচ্ছে মধ্যমা, এই দুটো মান বের করতে হবে। তবে কিন্তু দেখো তুমি ভূমিষ্ঠকের মান বের করতে পারবে। ভুমিষ্ঠক সবচাইতে সোজা যদি তুমি এই দুটো মান বের করতে পারো, আর যদি এই দুটো মান বের করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তুমি ভুমিষ্ঠক পারবে না। ওকে, আচ্ছা এবার আমি তোমাদের বলি তোমাদের পরীক্ষাতে কোনটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষাতে সবথেকে বেশি পড়ে হচ্ছে গড় বা মধ্যমা, তাই তো? এই গড় মধ্যমার মধ্যে সবথেকে বেশি পড়ে হচ্ছে গড়। এটা তোমাদের এবছরে খুব ইম্পর্টেন্ট, এটা আগের বছরেও পড়েছিল, এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। আর এটা পড়ার জন্য তোমাকে অবশ্যই চার্টটা ভালো করে মুখস্থ করে রাখতে হবে। কীভাবে প্র্যাকটিস করবে? বাড়িতে জাস্ট খাতাটা খুলে সেখানে কটা চার্ট নিজের মতো করে বানাবে এবং সেখান থেকে মধ্যমা থেকে শুরু করে এই সংখ্যাগুলোকে নিজে নিজে সাজিয়ে বসানোর চেষ্টা করবে। আর যেহেতু তোমাদের ক্যালকুলেটর দিয়ে দেওয়া হবে, ক্যালকুলেটর তোমাদের পরীক্ষা অ্যালাউ করা হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুল হওয়ার চান্স অনেকই কম। আচ্ছা, আর একটা কথা মনে রাখবে, এর যে উত্তরগুলো বেরোয় সেগুলো কিন্তু পয়েন্টে বেরোয়, এমনভাবে এখানে ক্যালকুলেশন করা থাকে উত্তরটা কিন্তু পয়েন্টে বেরোয়। ওকে, তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।